আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে। শোনো রে গাছের পাতা, করছো কেন নড়া চড়া? শোনো রে গাছের পাতা, করছো কেন নড়া চড়া? গাছেতে থাকিয়া বুঝি, ও তুমি গাছেতে থাকিয়া বুঝি, খুঁজছ নবীকে। নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে
আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে।
শোনো রে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি?
শোনো রে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি?
গাছেতে থাকিয়া বুঝি,
ও তুমি গাছেতে থাকিয়া বুঝি, ডাকছো নবীকে। নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তার দেখিনি জীবনে।
শোনো রে নদীর পানি, করছো কেন ছোটা ছুটি?
শোনো রে নদীর পানি, করছো কেন ছোটা ছুটি?
নদীতে থাকিয়া বুঝি,
ও তুমি নদীতে থাকিয়া বুঝি খুঁজছ নবীকে। নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে।
সবাই
আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে।
আল্লাহ
নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে।
শোনো নীলাকাশের তারা, কার বিরহে পাগল পারা।
শোনো নীলাকাশের তারা, কার বিরহে পাগল পারা।
আকাশে থাকিয়া বুঝি,
ও তুমি আসমানে থাকিয়া বুঝি খুঁজছ নবীকে। নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে।
আল্লাহ
নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি গানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি
গানে তারে দেখিনি জীবনে।
কি বলতে বলেছিলাম? জোরে চিৎকার দিয়ে বলতে হবে মারহাবা। আসলে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান মানে মনে করি ঢোল তবলা, নৃত্য, গান বাজানা, কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহ তাআলা দেওয়া কণ্ঠেও যে চমৎকারভাবে আল্লাহর শানে রাসূলের শানে গান পাওয়া যায়, একটু উৎসাহ পাওয়া যায়, বিনোদন পাওয়া যায়, সেটা আসলে আমরা দিন দিন ভুলে যাচ্ছি। ফিরে আসা দরকার ইসলামের পথে, ফিরে আসা দরকার সুস্থ সংস্কৃতির দিকে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই আমাদের এই কণ্ঠে আল্লাহ তাআলার শানে গান বের হবে, রাসূলের শানে নাত বের হবে, তাহলে আমাদের এই প্রজন্ম আস্তে আস্তে অপসংস্কৃতি থেকে দূরে সরে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে আরো একটু চমৎকার হামদে বারি তাআলা, যেটা শুধু আমরা নয়, অডিয়েন্স আপনারা যারা আছেন আমরা সবাই মিলে গাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?